আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। টাস্ক লাইভ থেকে আমি রুহুল আমিন যুক্ত হচ্ছি আপনাদের সাথে। এই মুহূর্তে দেখছেন প্রিয় দর্শক বৃন্দ, সিলেট মহানগরীর কোর্ট পয়েন্ট এলাকায় সিলেটের শীর্ষ রাজনীতিবিদ, সামাজিক নেতৃবৃন্দ এবং বিভিন্ন অলি গলির এবং বিভিন্ন পেশাজীবী থেকে নিয়ে শুরু করে সর্বস্তরের মানুষরা কিন্তু এক জায়গায় কিন্তু দাঁড়াচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, জানেন যে গত 22 তারিখ থেকে আপনারা জানেন যে সিলেটে অবৈধ ব্যাটারি চালিত টমটম এমনকি অটোরিকশা প্রতিবাদে কিন্তু যে নগণ্য হামলা, জানেন গত দুদিন আগে সিলেট মহানগরীর ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ থেকে তাদের সেই বিক্ষোভ মিছিল বের হয়ে যখন সিলেট শহরের দিকে আসছিল, ঠিক সেখন কিন্তু সিলেট সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে যে হামলার প্রতিবাদে এই মুহূর্তে সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী সহ আমরা দেখতে পাচ্ছি সিলেট জেলা বাস, মিনিবাস এবং কি সিলেট জেলা truck, pickup, covered van শ্রমিক ইউনিয়নের সর্বস্তরের নেতৃবৃন্দ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে তারা কিন্তু সেই প্রতিবাদ বিক্ষোভ মিছিল করছেন এবং তারা কিন্তু অবস্থান করছেন। আসলে সিলেট নগরীকে যানজট মুক্ত করতেই তাদের এই পদক্ষেপ ছিল। সিলেট মেট্রোপলিটন এসএমপি পুলিশ কমিশনারের সিলেটের 12 লক্ষ মানুষের দাবির প্রেক্ষিতেই এই কার্যক্রম শুরু হয়েছিল। এরই মধ্যেই কিন্তু অটো চালক অবৈধ, যেটি আসলে আপনারা জানেন যে ব্যাটারি কোনো অবৈধ নেই, কিন্তু যখন অবৈধ কাজে ব্যবহার করা হয় তখন সেটি অবৈধ হয়ে যায়। ঠিক অবৈধ ব্যাটারি চালিত টমটম অটোরিকশা চালকরা কিন্তু আপনারা জানেন যে পরিমাণ পরিস্থিতি তারা করেছে, নগণ্য হামলা তারা করছে, নগ্ন হামলা যেটি করছে সিলেটের সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসক কার্যালয়ের সম্মুখে, সে বিষয়ে আজকে প্রতিবাদ সমাবেশে আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব সিলেট জেলা ট্রাক পিকআপ কাভার্ড শ্রমিক ইউনিয়নের সম্মানিত সাংগঠনিক সম্পাদক মাসুম লস্কর ভাই, তারপর আমরা কথা বলবো। প্রিয় দর্শক,
জি, ধন্যবাদ আপনাকে। আমরা আজকের এই কর্মসূচি আপনারা দেখেছেন, সিলেটের সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়েছে আজকের এই দাবির সাথে। অর্থাৎ সুন্দর একটি সুশৃঙ্খল নগরী সবাই চাই, সেই নগরীকে সুশৃঙ্খল রাখতে যারা বিশৃঙ্খলা করছেন বা যাদের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে তাদেরকে অপসারণের জন্যই আজকের এই কর্মসূচি। এখানে সিলেটের প্রত্যেক, সিলেটে না, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের নেতৃবৃন্দ, পরিবহন অঙ্গন সহ সবাই আজকে মাঠে নেমে আমরা যে বিষয়টি চাইছি, আমরা প্রদর্শন করতে চাইছি যে সিলেটের মানুষ ব্যাটারি চালিত রিক্সা সড়কে চলাচল করুক এটি চায় না, এবং প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। এবং আপনারা জানেন গত বৃহস্পতিবারে এই ব্যাটারি চালিত রিক্সার সপক্ষে কিছু কুচক্রী মহল এবং সন্ত্রাসী বাহিনী আমাদের ভাইদের উপর হামলা করেছে। আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। তারই প্রেক্ষিতে আমরা সেটি গ্রহণ করেছি এবং আজকে আমরা সকলে এখানে উপস্থিত হয়েছে। এখান থেকে আমরা পদযাত্রা করব শহীদ মিনার পর্যন্ত। আমাদের দাবি এবং আমাদের আজকের এই পদযাত্রার মূল উদ্দেশ্য হচ্ছে সিলেটবাসীকে জানিয়ে দেয়া যে আমাদের নিরাপত্তার জন্য ঝুঁকি যে বিষয়টি, সেটি সেই ঝুঁকিপূর্ণ যান যাতে সিলেটের নগরীতে চলাচল করতে পারে না।
আগামী 7 তারিখে শুনেছিলাম যে পরিবহন শ্রমিকরা আসলে 7 তারিখের পর কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
ধন্যবাদ। আপনারা গতকালকে আমরা দেখেছেন, আমরা এখানে একটি কর্মসূচি পালন করেছি এবং সেই কর্মসূচি থেকে আমাদের একটি দাবি, যদি 7 তারিখের ভিতরে সিলেট থেকে ব্যাটারি চালিত রিক্সা অপসারণ করা না হয়, তাহলে আমরা 8 তারিখ থেকে বৃহত্তর সিলেটে আমরা সকল পরিবহন বন্ধ রেখে কর্মবিরতি পালন করব।
ধন্যবাদ। এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো সিলেট জেলা সিএনজি টেম্পো লেগুনার আসলে যিনি রয়েছেন, আসলে সহ সভাপতি রয়েছেন, কার্যকরী সভাপতি রয়েছেন দেলোয়ার ভাই রয়েছেন।
কার্যকরী সভাপতি।
কার্যকরী সভাপতি দেলোয়ার ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। দেলোয়ার ভাই, আসলে আজকে কি কারণে আপনারা এখানে জড়ো হয়েছেন বা আসলে এখানে অবস্থান করছেন?
ধন্যবাদ। আসলে আপনারা জানেন, গত বৃহস্পতিবার থেকে সিলেটে ব্যাটারি চালিত রিক্সা দিয়ে, ব্যাটারি চালিত রিক্সা যারা চালায় এবং গ্যারেজের মালিকরা যেভাবে সিলেটকে উত্তাল করেছে বা সিলেটে যে ধরনের তাণ্ডব চালিয়ে তারা স্মারকলিপির নামে জেলা প্রশাসকে আসার সময় যেভাবে গাড়িগুলারে সিএনজি ট্রাক, মাইক্রো গাড়ি রাস্তায় যা পাইছে সব গাড়িগুলারে তারা ভাঙচুর এবং আমাদের শ্রমিকদেরকেও মারধর করেছে। তার প্রতিবাদে গতকালকে আপনারা জানেন এই কোর্ট পয়েন্টে আমরা একটি প্রতিবাদ সভা করেছিলাম। সেই প্রতিবাদ সভা থেকে আমাদেরকে নিয়ে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়, সিলেটের সর্বস্তরের রাজনীতিবিদ, পেশাজীবী, আইনজীবী, ব্যবসায়ী, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ নিয়ে বসেছেন এবং আমাদের পরিবহন মালিক শ্রমিকদেরকে নিয়ে বসেছিলেন। আমরা বসার পরে আমাদের কথাবার্তা আমরা বলেছি এবং সিলেটের সুশীল সমাজ থেকে রাজনীতিবিদ সবাই যার যার অবস্থান থেকে এই অবৈধ ব্যাটারি চালিত রিক্সার বিরুদ্ধে বিভিন্ন প্রস্তাব এসেছে। আমাদের পুলিশ কমিশনার মহোদয়কে এটাই সিদ্ধান্ত দেওয়া হয়েছে যে আপনি এই অবৈধ ব্যাটারি চালিত গাড়ির বিরুদ্ধে আইনগতভাবে পদক্ষেপ গ্রহণ করার জন্য। তাই আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি। এখান থেকে আমরা পদযাত্রা শুরু করব চৌহাট্টা পর্যন্ত। আমাদের মাননীয় সাবেক মেয়র আরিফুল হক সাহেব সহ এখানে অনেক রাজনীতিবিদ, ব্যবসায়ী, সুশীল সমাজের অনেক নেতৃবৃন্দ এখানে আছেন। আমরা চাই সিলেটবাসী, সিলেট একটি পরিষ্কার পরিচ্ছন্ন শহর থাক এবং সিলেট যানজট মুক্ত থাকার জন্য অবৈধ গাড়ি যেগুলো আছে, অবৈধ ব্যাটারি চালিত রিক্সা যাতে রোডে না উঠতে পারে, এবং সেই রিক্সার দ্বারা আপনারা দেখেছেন, আপনারা জানেন সাংবাদিক ভাইয়েরা, যে প্রতিদিন দুইটি একটি দুর্ঘটনার শিকার হতে হয় মানুষ, মানুষ একটি ঝুঁকিপূর্ণের মধ্যে।
আমরা হকার মুক্ত চাই। হকারকে পুনর্বাসনের জন্য সিলেট সিটি কর্পোরেশনের নিয়ন্ত্রণে তারা নিয়ে গেছে, ওইখানে লালদিঘির পাড়ে জায়গা দিয়েছেন। আমরা চাই হকাররা ব্যবসা করুক, কিন্তু তাদেরকেও একটি জায়গা ব্যবস্থা করে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, তারা এই জায়গায় ব্যবসা করুক। আমরা হকারদের কর্মসংস্থানের ব্যবস্থা আমরা চাই করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলবো এই মুহূর্তে কথা বলবো প্রিয় দর্শকবৃন্দ, সিলেট জেলার সিএনজি এবং অটো টেম্পো আসলে যারা রয়েছেন, সম্মানিত সহসভাপতি রয়েছেন শানুর ভাই। শানুর ভাই, একটু জানার চেষ্টা করবো আজকের এই কার্যক্রম আসলে নিয়ে একটু বলবেন।
আজকের কার্যক্রম আমরা গতকালকে করেছি, ব্যাটারি চালিত রিক্সা অবৈধভাবে এই যে নগরে চলতেছে, আমরা এটা মানিয়ে নিতে পারি নাই। আমরা এই মেয়র আরিফুল হক চৌধুরী, সাবেক আরিফুল চৌধুরী, উনি ডাক দিছেন, আমরা আজকে একটা সিদ্ধান্ত নেব, যদি এই গত 7 তারিখের ভিতরে যদি এই ব্যাটারি চালিত রিক্সা যারা আমাদের গাড়িতে সন্ত্রাসী হামলা করেছে, যদি ওরারে ধরা না হয়, পুলিশ প্রশাসনে যদি ওরা ধরা না হয়, আগামী 8 তারিখ থেকে আমরা অনেক শ্রমিক ধর্মঘট দেওয়া হচ্ছে। আমরা 8 তারিখ থেকে পরিবহন একটা গাড়ি পরিবহনের কোনো গাড়ি চলবে না, কোনো গাড়ি চলবে না পরিবহনের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেটের আদালত, ব্যবসায়ী সমিতি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শ্রমিক,
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম এই মুহূর্তে সিলেট জেলার সিএনজি টেম্পো আসলে সহসভাপতি আসলে যারা রয়েছেন আমরা
পরিবহন শ্রমিক, হকার এবং আমাদের শিক্ষাবিদ, মহিলা, আমাদের ছাত্র ছাত্রী, আমাদের সকল মহিলা চেম্বার সহ সবাই, সিলেট চেম্বার, প্রেস ক্লাব, জেলা press club, online press club, আমাদের ইনজা, আমাদের ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, প্রত্যেকে আজকে স্বভাবে তারা আজকে আমাদের নগরবাসীর এই মিছিল আমাদের কোন রাজনৈতিক দলের নয়, এই মিছিল হবে এই নগরবাসী। নগরবাসী আজকে দেখতে পাচ্ছে যে বর্তমান পুলিশ প্রশাসনের পুলিশ কমিশনার এবং জেলা প্রশাসক তারা কর্মস্থলে যোগদান করে তারা যে কাজে নেমেছেন, দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল এই দাবিগুলো। মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, রাস্তাঘাটে অসংখ্য যানজট, প্রতিনিয়ত দুর্ঘটনা, ফুটপাতে চলতে পারে না, হাঁটতে পারে না, মানুষের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য এইগুলা সব কিছু মিলিয়ে একটা বিশৃঙ্খলার মধ্যে অতিবাহিত হচ্ছে।
সব কথা মামু করিও না।
আমরা চাই শৃঙ্খলার মধ্যে সবকিছু ফিরে আসুক। অবৈধ টমটম, অবৈধ ব্যাটারি চালিত রিক্সা এই নগরীতে চলতে পারে না, পারবে না। এটা আমাদের সকলের দাবি, দাবি কিনা? সবার দাবি। ফুটপাতে আমাদের যে হকার ভাইরা আছে তাদের জন্য আমরা লালদিঘি পাড়ে হকার মার্কেট আরো সুন্দর সাবলীল করে দেওয়া হচ্ছে। প্রয়োজনে এটাকে আরো যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা যায় তার জন্য 3-4টি রাস্তার কাজ শুরু হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে বলবো তারা লালদিঘি হকার মার্কেটে যাওয়ার জন্য, এবং পরবর্তীতে যদি কোনো সুবিধা কোনো জায়গা থাকে আমরা আলোচনা ভিত্তিতে প্রশাসনের সঙ্গে আলোচনা করে যাতে জনগণের অসুবিধা হয় না, আবার তাদেরও যদি ব্যবস্থা হয়ে যায় আমরা সেই দিকে আলোচনা ভিত্তিতে আমরা কাজ করব। তার অর্থ এই নয় রাস্তা বন্ধ করে, ফুটপাত বন্ধ করে কোনো কম্প্রোমাইজ শেখানো হবে না। আমরা বিশ্বের সব জায়গায় দেখেছি হকাররা বসে এক জায়গায় নয়, একটু একটু করে বিভিন্ন স্পেস খালি থাকলে সেখানে বসে। এইভাবে তারা শহর জুড়ে রাস্তায় না। আমরা চাই তাদের, এবং যারা ব্যাটারি চালিত রিক্সা তারা আমাদের ভাই, তারা এখন কি করছে, আজকে আমাদের সুনামগঞ্জ, হবিগঞ্জ এইসব জায়গায় কৃষিকাজ বন্ধ হয়ে গেছে। তারা আজকে এই অবৈধ রিক্সা চালানোর জন্য এখানে দুর্ঘটনার শিকার তারাও হচ্ছে, যারা প্যাসেঞ্জার তারাও হচ্ছে। এরপরে এই ব্যাটারি চালিত রিক্সার কারণে প্রতিনিয়ত আমরা লোডশেডিংয়ে আমরা বিরাট ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছি। বাচ্চা কাচ্চাদের লেখাপড়া থেকে ব্যবসা বাণিজ্য সবকিছু আমাদের একটা 5-6 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। কাজেই পুলিশ কমিশনারের যে অভিযান এবং আমাদের জেলা প্রশাসনের যে অভিযান, আমরা সেটার সঙ্গে আমরা তাদের সকল ভালো কাজে আমরা নগরবাসী সমর্থন দেব, সহযোগিতা করব। আর যদি সিলেটের এই সুন্দর পরিবেশ আসতে যে কোনো মহল যে কোনোভাবে এটাকে যদি বানচাল করার চেষ্টা করেন, আমরা জনগণ প্রতিহত করব। আমি আরেকটা কথা বলতে চাই, এই সুযোগে কোনোভাবে যেন টেবিল বা অন্য কেউ যদি কোনোভাবে কোনো ধরনের উচ্ছৃঙ্খলার চেষ্টা করে, জনগণ আপনারা ধরে ফেলবেন, ধরে আইনের আওতায় দিয়ে দিবেন। এবং আমরা মনে করি, আমি আহ্বান করব সকলের পক্ষ থেকে, ব্যবসায়ী সমাজ, আমাদের শ্রমিক, পরিবহন মালিক, জার্নালিস্ট, লয়ার, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাজনীতি সকলের পক্ষে বলছি, এই নগরী পুণ্যভূমি সিলেট, এই সিলেটের প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মুরব্বীদেরকে নিয়ে যুবক ভাইরা তোমরা কমিটি তৈরি করো। সকল অন্যায় এখানে ফেন্সিডিল কাজ বন্ধ করতে হবে, খাওয়া বন্ধ করতে হবে, আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে। কারো বাড়িতে হামলা হলে সঙ্গে সঙ্গে এলাকাবাসী গর্জে উঠবেন। চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল, এই সকলের বিরুদ্ধে সিলেট থেকে এবং মাদক এবং তীর খেলা যে এলাকায় হবে সম্মিলিতভাবে এটা বন্ধ করতে হবে। আমরা যদি জনগণ সচেতন হয়ে যাই আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আমাদের সঙ্গে থাকে, ইনশাআল্লাহ সিলেট হবে বাংলাদেশের অন্যতম পূর্ণ পবিত্র স্থান। এই পবিত্র নগরীতে কোন ধরনের অন্যায় কাজ আমরা নিজেরা করব না, অন্য কাউকে করতে দেওয়া হবে না। আসুন আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই মিছিলটি আমরা এখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ করব। আপনারা সারিবদ্ধভাবে, আমার মনে হয় আমাদের মা বোনরা যারা আছেন তারা সামনে থাকবেন, আর বাকি আমাদের শিক্ষাবিদ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন নেতৃবৃন্দ, আমাদের ছাত্ররা সবাই মুরব্বীদেরকে আগে দিয়ে আমরা যারা তরুণ আছেন তারা যেন শৃঙ্খলাভাবে আল্লাহর হস্তে, এটা কিন্তু রাজনৈতিক দলের মিছিল নয়, এটা প্রমাণ করতে হবে সাধারণ জনগণের। কাজেই আমাদের এই মিছিলটাও হবে একটা শৃঙ্খলার মধ্য দিয়ে আমরা শেষ করতে চাই। এখানে অনেক জীবনের রাস্তায় নামেন নাই, আজকে তারা আসছেন, কাজেই আমরা তাদের প্রতি সম্মান দেখাতে হবে। দয়া করে আপনারা একটু লাইন ধরেন, আমরা এখনই আমাদের মিছিলের কাজ শুরু করব। আর মাইকে যিনি থাকবেন তার প্রতি অনুরোধ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সিলেটি সর্বস্তরের জনগণ অর্থাৎ শীর্ষ রাজনীতিবিদ সহ সামাজিক সংগঠন, রাজনৈতিক এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দের এই মুহূর্তে সেই যে ব্যাটারি চালিত যানবাহনের নগ্ন হামলার প্রতিবাদে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই সেই কর্মসূচি যে পদর্যালি যেটি আসলে সেটি কিন্তু এই মুহূর্তে অনুষ্ঠিত হবে প্রিয় দর্শকবৃন্দ।
এখানে এক ধরনের স্লোগান বলবেন, স্লোগান শুধু একটাই হবে, সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা সকল আমরা কোন রাজনৈতিক দলের কোন ধরনের কোন উস্কানিমূলক বক্তব্য হবে না।